একটি মুভির রেকর্ড করার জন্য কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন বা একটি মুভির রেকর্ড ভাঙার জন্য কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন, অথবা ধরুন একটা নতুন মুভি এসে পুরনো যে মুভি ছিল সেই মুভিগুলোর রেকর্ড ভাঙার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন। আমরা রেকর্ড ভাঙা করার বা রেকর্ড ব্রেক করার বেশ কিছু ক্রাইটেরিয়া সম্পর্কে জানি, তবে আজকের ভিডিওতে নতুন কিছু রেকর্ড ভাঙা করার ক্রাইটেরিয়া আপনাদেরকে দেখাবো। এই ক্রাইটেরিয়াগুলো সম্পর্কে আজকের ভিডিওতে কিছু কথা তুলে ধরবো। এই ক্রাইটেরিয়াগুলো আমাদের দেশেরই ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রির একজন লিজেন্ড তুলে ধরেছেন তার এক ইন্টারভিউতে। তো চলুন আগে দেখে নিই রেকর্ড ভাঙা করার সেই ক্রাইটেরিয়াগুলো।
এই ছবির রেকর্ড ভাঙতে হলে আরো অনেকগুলো বিষয় আছে। সেই বিষয়ের মধ্যে যেমন আছে যে এই ছবি দেখতে গিয়ে সিনেমা হলে বাচ্চা হয়ে গেছে। তো আপনাকে কিন্তু বুঝতে হবে যে আপনি টাকায় না হয় একটু কামালেন, আপনার ছবি দেখতে এসে কি ওই কেউ সিনেমা হলে বাচ্চা হয়েছে? আমি শুনেছি যে বাচ্চাকে মেরে ফেলেছে, মানে ওই কাঁদতেছিল বলে মানে বাচ্চাকে যে চেপে ধরেছে, সে চেপে ধরার জন্য সে বাচ্চা দম বন্ধ হয়ে মারা গেছে।
আচ্ছা।
তবে সেটা নিয়ে আবার সংসারও ভেঙেছে। তো আপনাকে বুঝতে হবে যে আপনার গান বিক্রি করে কি আপনি কোটি টাকার উপরে কেউ কামাই করতে পেরেছে, এবং ওই লোকটা পাগল হয়ে গেছিল, তাহলে আপনার গান না পাওয়ার জন্য কি মানে কোনো কেউ পাগল হয়েছে?
<chuckles>
কিন্তু।
ফার্স্ট অফ অল আমি একটা ব্যাপার ক্লিয়ার করতে চাই যে শ্রদ্ধেয় ilias kanchan স্যার আমার অনেক প্রিয় একজন অভিনেতা। আমি চাইল্ডহুড থেকেই তার মুভি দেখি, তার অনেক বড় ফ্যান, তার অনেক মুভি আমি দেখেছি। সো তাকে পার্সোনালি অ্যাটাক করার কোনো ইচ্ছা আমার নেই বা তাকে পার্সোনালি কিছু বলার বা নেগেটিভ, তাকে নিয়ে নেগেটিভ কোনো পার্সপেক্টিভ তুলে ধরার কোনো ইন্টেনশন আমার নেই। এই ভিডিওতে শুধু তারই বলা কিছু স্টেটমেন্টের কাউন্টার দেওয়ার জন্য আমার কিছু পার্সোনাল ওপিনিয়ন তুলে ধরছি। তিনি বললেন তার মুভি বেদের মেয়ে জোসনা যখন রিলিজ হয়েছিল তখন হলে বাচ্চা প্রসব হয়েছিল, আবার সেই বাচ্চাকে মেরেও ফেলেছিল কারণ সেই বাচ্চা প্রসব হওয়ার পর কান্না করছিল। আবার এই বাচ্চা মেরে ফেলার কারণে সংসারও ভেঙে গিয়েছিল। তো এই ব্যাপারগুলো কি আদৌ মুভির সাথে কি রিলেটেড বা এই ইনসিডেন্টসগুলোর সাথে কি মুভির রেকর্ডের কোনো কিছু যায় আসে বা কোনোভাবে কি কানেক্টেড? হ্যাঁ, এই ধরনের অদ্ভুত ঘটনাগুলো মেমোরিজ হিসেবে কাউন্ট করা যায়, ব্যতিক্রমধর্মী ইনসিডেন্টস হিসেবে কাউন্ট করা যায়। সেই উনিশশো আটানব্বই সালে যখন এই মুভি রিলিজ হয়েছিল তখন এই ধরনের ঘটনা আদৌ ঘটেছিল কিনা বা এই ঘটনার অথেন্টিসিটি আসলেই কি আছে সেই ব্যাপারে কোনো প্রশ্ন তুলব না, কারণ সেই ব্যাপারে আসলে সেই ব্যাপারগুলোর অথেন্টিসিটি এখন খুঁজে বের করাও পসিবল না। তবে শ্রদ্ধেয় ilias kanchan যিনি বললেন যে এসব মুভির একটি বড় রেকর্ড এই যে বাচ্চা দেওয়া, বাচ্চা মেরে ফেলা, আবার এই বাচ্চা মেরে ফেলার কারণে সংসার ভেঙে যাওয়া, এগুলো নাকি রেকর্ড। আর বেদের মেয়ে জোসনার রেকর্ড ভাঙতে হলে এই ধরনের ইনসিডেন্সের পুনরাবৃত্তি ঘটার লাগবে। এই ধরনের ইনসিডেন্স যদি পুনরায় না ঘটে আপনার মুভি দেখতে যে, তবে আপনি কখনোই বেদের মেয়ে জোসনার রেকর্ড ভাঙতে পারবেন না। তো আমার কথা হলো, এই ধরনের কথাগুলো আসলে কতটা যৌক্তিক, কতটা লজিক্যাল? এই ধরনের ইনসিডেন্টস বা মেমোরির সাথে কি রেকর্ডের আসলেই কোনো কিছু যায় আসে বা রেকর্ডের সাথে কোনো রিলেশন আছে? ilias kanchan একজন লিজেন্ডারি অ্যাক্টর, তাকে অনেকেই আইডল মানে, তাকে আজকের ইয়াংস্টাররা ইন্সপিরেশন মনে করেন। তিনি এই শেষ সময়ে এসে এরকম উদ্ভট স্টেটমেন্ট কিভাবে দিল? তার সাথে আসলে shakib khan এর কি শত্রুতা? কয়েকদিন আগে তুফান কলকাতায় ধরাশায়ী হয়েছে এমন একটা নিউজও তিনি শেয়ার দিলেন। প্রিয়তমা যখন বেদের মেয়ের জোসনার রেকর্ড ভেঙেছে বা ভেঙে গেছে এরকম নিউজ ছড়াচ্ছে, তখনই তিনি কিন্তু এই ধরনের স্টেটমেন্ট দিতে থাকেন যে বেদের মেয়ের জোসনার রেকর্ড ভাঙা আসলে অসম্ভব, বেদের মেয়ের জোসনার রেকর্ড ভাঙতে হলে এই ধরনের ইনসিডেন্টস বা এই ধরনের মেমোরিজ থাকতে হবে। মুভির রেকর্ড ভাঙা গড়া মূলত আমরা box office collection, footfalls, ticket sales এই ধরনের আরও বেশ কিছু ক্রাইটেরিয়া দিয়ে বিচার করি। এই ছোট্ট ব্যাপারটা কি স্যার ilias kanchan জানেন না? উনার আসলে মেইন সমস্যা shakib khan এর সাথে, কিন্তু সেই সমস্যাটা আসলে কি সেটাই আমার বোধগম্য না। উনি এই বয়সে এসে উনার উচিত shakib khan এর সাথে আরো সখ্যতা বাড়িয়ে তোলা, তার সাথে এনগেজমেন্ট আরো বাড়িয়ে তোলা। তাহলে হয়তো shakib khan এর কোনো মুভিতে ভালো কোনো রোল তিনি করতে পারবেন, কারণ উনার এখনো দেওয়ার মতো অনেক কিছু আছে। উনি একজন সিনিয়র অ্যাক্টর, ফিল্ম ইন্ডাস্ট্রিকে উনি শুধু অ্যাক্টিং না, তার গাইডেন্স দিয়েও অনেক কিছু দিতে পারেন, কিন্তু সেটা না করে তিনি করছেন কি উদ্ভট সব স্টেটমেন্ট তিনি ইন্টারভিউতে দিয়ে বেড়াচ্ছেন। একটা উদাহরণ দিই, এই ধরুন প্রভাসের রিসেন্টলি রিলিজ হওয়া কল্কি মুভিতে একাশি বছর বয়সের অমিতাভ বচ্চন কি লেভেলের, কি ফেনোমেনাল লেভেলের অভিনয় করেছেন। প্রভাসের মুভিতে লিড হিরো মেগাস্টার প্রভাসের মুভিতে তিনি প্রভাসকে ওভারশ্যাডো করে দিয়েছেন এই একাশি বছর বয়সে এসে। তো আমাদের এই ilias kanchan সাহেব, যিনি বাংলাদেশের এককালের লিজেন্ডারি অ্যাক্টর, তিনি কি পারেন না shakib khan এর সাথে একটা সখ্যতা গড়ে তোলার জন্য বা shakib khan এর সাথে এনগেজমেন্ট বাড়াতে? তাহলে এমনও তো হতে পারে shakib khan এরই কোনো মুভিতে তিনি হয়তো কোনো ইম্প্যাক্টফুল রোল পেয়ে যেতে পারেন, আর সেই মুভিতে হয়তো তার অভিনয় দক্ষতা দিয়ে shakib khan কেও ওভারশ্যাডো করে দিতে পারেন। কিন্তু কে শোনে কার কথা, তিনি এরকম উদ্ভট কথাবার্তা বা উদ্ভট স্টেটমেন্ট ইন্টারভিউতে দিয়ে বেড়াচ্ছেন, আর সেই সাথে তুফানের নেগেটিভ যে প্রচারণাগুলো আছে সেগুলো শেয়ার দিচ্ছেন। আমি বুঝতে পারছি না নিজের ইন্ডাস্ট্রির একজন সুপারস্টারের বিরুদ্ধে এই ধরনের কর্মকাণ্ডের মানে কি? স্যার ইলিয়াস কাঞ্চনকে আমি এবং আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক ফ্যানরা অনেক ভালোবাসে, তার অনেক ফ্যান রয়েছে, তার কাজের ভক্ত আমরা। তাই আশা করব তিনি এই ধরনের স্টেটমেন্ট না দিয়ে বরং ফিল্ম ইন্ডাস্ট্রিকে তিনি তার গাইডেন্স দিক। এখনও তার মধ্যে যে অ্যাক্টিং স্কিল রয়েছে সেই অ্যাক্টিং স্কিল দিয়ে সুন্দর সুন্দর ইম্প্যাক্টফুল রোল আমাদেরকে উপহার দিক। As a fan, as a film audience আমরা স্যার ইলিয়াস কাঞ্চনের কাছ থেকে এটাই আশা করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, মুভি দেখবেন, হ্যাপি ওয়াচিং।